আমি আইছি স্যার, আমার মেয়েটা শনিবার দিন থেকে নিখোঁজ। তো নিখোঁজ হওয়ার পরে মেয়ে বাড়ির থেকে কইয়া গেছে মেয়েটা এই ইয়েতে যাইব, স্কুলে যাইব, শ্বশুর বাড়িতে যাইব, শ্বশুর বাড়িতে যাইব। এই বাচ্চাটা পড়ে শ্রীকৃষ্ণ মিশনে। বাচ্চাটার যে বেতনের ডায়েরি ইয়েটা, বেতনের যে বইটা, এ বইটা আছে শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে বেতনের বইটা আনবে। তারপরে দেওয়ার থেকে আর মেয়ে এখনো পর্যন্ত আর বাড়িতে আর আয়া পড়ছে না।
কতদিন যাবত নিখোঁজ?
কতদিন তো গত শনিবার, শনিবার দিন থেকে।
আপনার মেয়ের নাম কি?
মেয়ের নাম নেহা ঘোষ।
স্বামীর নাম?
স্বামী সিআইএসএফে চাকরি করে।
কোথায় আছে? স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি উষা বাজার।
কোথায়? স্বামীর পোস্টিং কোথায়?
স্বামীর পোস্টিং হায়দ্রাবাদ।
মিসিং ডায়েরি করছেন কখন?
মিসিং ডায়েরি করছি শনিবার দিন এই রাত্রেবেলা।
তার সে বাচ্চাটা কোথায় আছে?
বাচ্চাটা আমার এখানে আছে।
ছেলে না মেয়ে?
মেয়ে। স্বামীর নাম জয়ন্ত ঘোষ, তার বাবার নাম হচ্ছে জয়ন্ত ঘোষ।
শ্বশুর বাড়ি উষা বাজার?
শ্বশুর বাড়ি উষা বাজার।
মূলত কি কারণে নিখোঁজ হতে পারে?
কি কারণে নিখোঁজ হতে পারে, এখন তো আমি এটা কিচ্ছু বুঝা পাইতাছি না, কিন্তু তারা বাড়ির মধ্যে
আপনার বাসাতে কতদিন যাবত আপনার মেয়ে?
বুঝছি না কথাটা।
আপনার বাসাতে কতদিন যাবত আপনার মেয়ে?
আমার বাসাতে কিছুদিন ধরে আমার বাসাতে, কিন্তু তা আমার বাসায় থাকার কারণে তারা বাড়িতে ঝামেলা হয়েছিল। ঝামেলা হওয়ার কারণে আমার মানে ছেলে গেছিল দেখতে, তারপরে গিয়ে দেখে ঝামেলা, তারপরে মেয়েরে নিয়ে এসে কয়েকদিন থাকবো, থাকতে সেটা আচ্ছা যাক, ঠিকঠাক
কি নিয়ে ঝামেলাটা, কি নিয়ে?
ঝামেলা তারা পারিবারিক মানে অনেক কিছু, অনেক কিছুই আছে এটার ভিতরে। অনেক
কি যৌতুক টৌতুক কিছু আছে?
যৌতুক টৌতুক তো এমনি কিছু না।
আচ্ছা।
যৌতুক টৌতুক এমনি কিছু না, কিন্তু তারা মানে বিয়ের পর থেকে মেয়েটারে সন্দেহ আছে ঘটনা, ঠিক আছে। ওখানে তো মনে করেন অনেক মানুষ অনেকে
মানে অনেক কিছু। কোনো অন্য কোনো ভালোবাসার সম্পর্কে, রিলেশন এরকম?
না, না, এরকম আমি কিচ্ছু দেখছি না, কিন্তু তারা সবসময় হয়তো মেয়েটা ভালো না, মেয়ে মানুষের সামনে মেয়েটারে খুব টর্চারিং করতো, লজ্জিত করতো সবসময়।
আচ্ছা।
মেয়ের জামাই।
মানসিক টর্চার করতো।
হ্যাঁ, এরপরে মানে বাইরেও আমরা কমান্ডেন্টরে হের ইয়েটা জানাইছি, তো বাইরের থেকেও আমরা একটা মানে তারারে বুঝানোর লিগে, জামাইরে বুঝানোর লিগে একটা আমরার কাছে ইয়ে পাঠাইছে, কাগজ দিছে যে আমরা হেরে বুঝাই দিছি, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়েছে না। এরপরও মেয়েটা সংসারে গেছে, চেষ্টা করছে, কিন্তু হের কোনো পরিবর্তন নেই, মানে মানসিক খুব টর্চার করতো মেয়েটা।
আমরা বিশালগড় থানাত ইয়ে দিছেন না, মিসিং ডায়েরি করছেন না?
মিসিং ডায়েরি করছি।
পুলিশ কি বলছে আপনাদের?
পুলিশ তো চেষ্টা করতেছে, খুব চেষ্টা করতেছে। তারার কারণে তো এতটুকু ইয়ে করছে, তারা কইছে দেখি আমরা তো চেষ্টা করতেছি, তারা খুব ইয়ে হেল্প করতেছে।
আর স্বামীর বাড়িতে কেউ যোগাযোগ করছে না আপনার
স্বামীর বাড়ির থেকে আজকে এতদিন হয়েছে কেউ আইছে না অনেক পর্যন্ত।